মানব জীবনের যা প্রয়োজন তার মধ্যে যে সিলেবাসগুলি আছে সর্বশ্রেষ্ঠ সিলেবাস হলো আল কোরআন এই কোরআন ভিত্তিক সিলেবাস আজকে আমরা ছেড়ে দিয়েছি তার জন্য আজকে নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত বঞ্চিত একটা বিধ্বস্ত জাতিতে আমরা পরিণত হয়েছি এখান থেকে উত্তরণ হওয়া এখান থেকে বেরিয়ে আসা অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি সম্মানিত উপস্থিতিতে তিন নাম্বার আল্লাহ সুবহান ওয়া taala বলেন আল হিকমাহ এরপর তুমি যেটি অবলম্বন করবে সেটি হলো বিজ্ঞান বিশেষ পারদর্শিতা লাভ করবে চতুর্থ নাম্বার কর্মসূচি হলো ওয়াইয়াসে কেহিম তাজকিয়াতুন নাফস আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে তুমি তোমার অবস্থান আবার ফিরে পাবে তোমার অবস্থানে তুমি অবস্থান করবে আত্মমর্যাদায় তুমি উন্নীত হবে ব্যবস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন আজকে যে মাসে আমরা আছি একেবারে নিকটবর্তী মাহের জানে মাত্র কয়েকটি দিনের ব্যবধানে আমাদের সামনে মাহের জান আসবে অতএব মাহের জান আমরা যেন ভুলে না যাই মাহের জানের যে মর্যাদা যে মর্তবা এবং যে দায়িত্ব আমাদের আছে কর্তব্য রয়েছে সেগুলি যেন আমরা পালন করতে পারি আমরা যেন যথার্থ তা আমরা ভূমিকা রেখে আমরা যেন আদায় করতে পারি সম্পাদন করতে পারি আল্লাহ আমিন মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনের আত্মশুদ্ধির জন্য তাসকিয়াতুন নাফস যে বিষয় সমূহগুলি দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে বিশ্বাসী সকল কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন তোমাদের উপরে সিয়াম সাধনাকে অপরিহার্য করা হলো যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাততাকুন যাতে করে তোমরা আল হিজগারিত অবলম্বন করতে পারো আত্মশুদ্ধি লাভ করতে পারো আজকে যদি আমি আপনি ব্যক্তি পরিশুদ্ধতা চাই তাহলে সিয়াম একটা অন্যতম হাতিয়ার অন্যতম বিষয়সমূহ বিষয়বস্তু যার মাধ্যমে ব্যক্তি এবং এই সমাজ ব্যবস্থা আত্মশুদ্ধি অর্জন করা সম্ভব আত্মশুদ্ধি বলতে আমরা কি বুঝি আত্মমর্যাদা পূর্ণ অবলম্বন করা আত্মমর্যাদা বোধ সম্পন্ন হওয়া আজকে সিয়াম এমন একটি ব্যবস্থা আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থার মাধ্যমে আমরা প্রত্যেকে সেই জায়গা পৌঁছাতে পারি যে জায়গা আমরা প্রত্যেকেই কামনা করি কিন্তু আমরা আমাদের আত্মশুদ্ধি অর্জন না করার কারণে আজকে আমরা বিভিন্ন ক্ষেত্রে হ্যারেসমেন্টের শিকার হয় এবং লাঞ্চনার শিকার হয় বঞ্চনার শিকার হয়। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আরো পরিশুদ্ধ করার একটা ব্যবস্থাপনা তিনি প্রদান করেছেন সে রমজান মাস আমাদের সম্মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসার পূর্বেই তিনি রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নেই সাধারণত আমরা বাংলা ভাষাভাষী মুসলিম যারা রমজানের প্রস্তুতি এভাবে নেই বেশি সংখ্যক লোক পেঁয়াজ কয়েক কেজি বেশি কেনা হলো ছোলা কতগুলি কিনে নেওয়া হলো তারপর কিছু বেসন কেনা হলো ইত্যাদি ইত্যাদি এই সব খাদ্য দ্রব্যগুলি কিনে আমরা রমাজানের প্রস্তুতি নিয়ে থাকি আর রমাজান আমরা কিভাবে অতিবাহিত করি সেটা বোঝা যায় এই রমাজান মাসের শেষ দিকে এসে শেষ দশকে বিশেষ করে পঁচিশ ছাব্বিশ সাতাশ এই রমজান যখন আসে তখন বাজার করা কেনা কাটা শপিং মলে ভিড় ইত্যাদি ইত্যাদি এগুলির মাধ্যমে বোঝা যায় যে আমরা কতটা রোজা করি এবং রোজায় আমরা অভ্যস্ত অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসবের মাধ্যমে রোজার প্রস্তুতি নেননি এবং রোজার প্রদর্শন করেননি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের প্রস্তুতি নিতেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আল্লাহ নবীকে দেখতাম তিনি তার কোমরের পোশাককে আটো সাটো করে বেঁধে নিতেন এই মাহে শাবানের শেষ লগ্নে এসে যাতে করে তিনি রমজানের পূর্ণ প্রস্তুতি নিতে পারেন এই শাবানে তিনি নফল সিয়াম বেশি রাখতেন তবে রমজান শুরু হবার কয়েকদিন আগে থেকে এই নফল সিয়াম তিনি বন্ধ করে দিয়ে মাহে রমজানের ফরজ সিয়ামের প্রস্তুতি তিনি গ্রহণ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন ওইভাবে যেভাবে আল্লাহ সুবান চাইতেন আল্লাহ নবী সাল্লাম সাহানে বেশি নফল সিয়াম করে এক মাস খরচ সিয়ামের তিনি প্রস্তুতি গ্রহণ করতেন আজকে আমরা এখানে যতজন আছি মাহের সাহানের যে নফল সিয়াম গুরুত্বপূর্ণ আমরা কতজন পনেরোটা সিয়াম পালন করেছি কুড়িটা নফল সিয়াম পালন করেছি আমাদের মধ্যে নেই আমাদের মধ্যে রয়েছে সবে বারাতের নামে বিভিন্নতা আমাদের মধ্যে রয়েছে যা হাদিসে নেই কোরআনে নেই আল্লাহ নবী সাল্লাম করেননি সেই সব আমল নতুন ভাবে চালু করার একটা নামান্তর একটি ব্যবস্থাপনা অথচ ওই বানানো আমল দিয়ে আপনি জান্নাতে যাওয়ার সম্ভব নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার সম্ভব নয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করা ছাড়া জান্নাত প্রাপ্তি হবে না জান্নাতে যাওয়ার সংবাদ পর হবে না অতএব এই শাবানের যতটা দিন আছে আসুন আমরা নফল সিয়াম রাখি এবং রমজানের পূর্ব মুহূর্তে কয়েকটি দিন নফল সিয়াম ছেড়ে আমরা সব ماہ রমজানের সিয়াম সাধনার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করি আপনি সুলাকের কাটা করে খেজুর বেশি করে কেনাকাটা করে জমা জমিয়ে আপনি বাজার দর হাই করার প্রস্তুতি নেবেন না আপনার জন্য যতটুকু এক অফে প্রয়োজন দু অর্থে প্রয়োজন তিন অর্থে যা প্রয়োজন দিন যা বড় জোর তিন দিন সর্বোচ্চ যা প্রয়োজন আপনি কাঁচামাল সেগুলি ক্রয় করতে পারেন এর থেকে বেশি ক্রয় করে জমা করার অনুমতি ইসলাম দেয়নি এমন যদি হয় যে আপনি এতে গাফে বসবেন আলহামদুলিল্লাহ তাহলে আপনি এটা ক্রয় করে জমা করে রেখে আসতে পারেন ওটা প্রস্তুতির সেই সময় আপনি কেনাকাটায় ব্যতীব্যস্ত না হয়ে আপনি যদি এই মাসে রমজানের আগের মাসে বাচ্চাদের জন্য পোশাক আশাক ইড়ে যেটা দরকার সেটা যদি আপনি কেনাকাটা করে দেন তাহলে আপনার দুটি উপকার হয় এক বাজারে শপিং মলে বেশি ভিড় থাকে না এবং জিনিসপত্র আপনি ভালো দেখে কম দামে পেয়ে যাবেন আর ঈদের আগে রমজানের শেষ দশকে গুরুত্বপূর্ণ যদি আপনি সময় কেনাকাটায় হন সেখানে ভিড় ভাড়টা বেশি কমা দামি মাল আপনাকে আমাকে বেশি দামে দিয়ে তারা মুনাফা লুটবে তারা লাভ করবে বেশি অথচ এই ঈদের আগে কেনাকাটা এটা মুসলমানদের সংস্কৃতি নয় ঈদের আগে জামা কাপড় কেনা নতুন জিনিস কিনে সেই জামা কাপড় দিয়ে ঈদ করা সেই জিনিস নিয়ে ঈদের দিন আনন্দ ফুর্তি করা এটা কিন্তু কোনো হাদিস দিয়ে প্রমাণিত নয় আপনি সাবান মাসে কিনুন অথবা এই মাসের আগে যে মাস ছিল সেই মাসে কিনুন রমজান শুরু শুরু রমজানে আপনি কিনুন পহেলা রোজা দ্বিতীয় রোজা তৃতীয় রোজা আপনি কেনাকাটা করে জামাতা বাবুর ছেলেদের জন্য যদি প্রয়োজন হয় মেয়েদের জন্য যদি প্রয়োজন হয় স্ত্রীর জন্য যদি প্রয়োজন হয় আপনার জন্য যদি প্রয়োজন হয় আপনি কেন ইসলাম অনুমতি দিয়েছেন কোনো অসুবিধা নেই কিন্তু আপনি শেষ দশকে কেন ভিড় বাড়টা করে কেন কাটাে ব্যস্ত এমন একটা অবস্থা হয় যে সেই সময় কেন কাটা না করলে আমাদের মান সম্মান চলে যায় এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ماہ রমজান এটা হলো ইবাদাতের মাস এই সিয়াম সাধনার যে উপকারিতা বিশেষ করে শারীরিক যেসব উপকারিতা আছে মানসিক যেসব উপকারিতা আছে পারলৌকিক যেসব উপকারিতা আছে এবং পরকালীন জীবনের যে উপকারিতা আছে সব উপকারিতা পাওয়ার জন্য আল্লাহ সুমানার দেওয়া ব্যবস্থা আমাদের ফিরে আসতে হবে যেমন শারীরিক উপকারিতা এই রমজানের সিয়াম সাধনার মধ্যে অনেক রোগ মুক্তি রেখেছে আল্লাহ সুমান কিন্তু আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে একটা রোগ মুক্তি পাই না কেন পাই না কারণ আমরা যখন সাহারি খাই সাহারিতে আমরা এমন পাক এমন রান্না খাই যেগুলি খুব কড়া হয় সারাদিন রোজা রাখতে তার জন্য কষ্ট হয় গ্যাসের ক্যাপসুল খেতে হয় বিভিন্ন প্রকার ঔষধ সেবন করতে হয় পাশাপাশি সারাদিন না খেয়ে শিয়াম রেখে রোজা রেখে যখন আমরা সূর্য অস্তের সাথে সাথে ইফতার করি এই ইফতারিতে প্রথম সুন্না অনুযায়ী খেজুর একটা খেলেও খেজুর না থাকলে একটু পানি দিয়ে ইফতার করলেও পরক্ষণে আমরা খাই আলু আলুর চপ বেগুনি পেঁয়াজ পুরলি অর্থাৎ এই ধরনের ভাজা পোড়া জিনিস বেশি সোলা ভাজা ছাড়া আমাদের জীবে রোজাদারের মুখে ইফতার স্বাদ লাগে না চপ ছাড়া আমাদের ভালো লাগে না সিঙ্গারা ছাড়া আমাদের ইফতার মজা লাগে না অথচ আল্লাহ নবী সাল্লাম কখনো এবং তার সাহাবিরা কখনোই কোন অবস্থাতে একটা সিয়াম ভাঙার জন্য ইফতারের জন্য এই ধরনের ভাজা পোড়া তারা কেউ ব্যবস্থা করে করেছেন বলে হাদিসের মধ্যে বিদ্যমান নেই ইতিহাসে পাওয়া যায় না পর তার গ্যাস্ট্রিক আরো বেড়ে যায় পেশারের রুগী রোজা রাখার পর তার পেশার আরো বেড়ে যায় এভাবে করে যার যা রোগ আছে সেগুলি আরো বাড়তে থাকে যে নিরোগ ছিল রোজার পর তার আরো দুটো রোগ ধরা পড়ে কারণ সারাদিন না খেয়ে এরপর যখন ইফতার করলো সে ভাজা পোড়া তারপর পাম অয়েল নামক পচা তেল দিয়ে সিদ্ধ করা ভাজা করা এইসব খাদ্য খেয়ে রোজার যে শারীরিক উপকারিতা সেগুলির থেকে সে অনেক দূরে সরে যায় অতএব এই যায় আমি আপনি যে ইফতারের প্রস্তুতি নেব সেটা হবে সুন্না অনুযায়ী খেজুর পানীয় এবং এরপর যেগুলি খাবো সেগুলি হবে ফল মূল ও জাতীয় খাদ্য সেগুলি যেন আমরা আমাদের ইফতারিতে যুক্ত রাখতে পারি অনেক সময় যদি কেউ চিড়ে ভিজিয়ে ইফতারি দেয় তাহলে বলে লোকটা খুব কৃপণ কেউ যদি সুজি রান্না করে দেয় তাহলে বলে লোকটা খুব কৃপণ আর কেউ যদি দশ রকম ভাজা করা জিনিস দেয় তাহলে সে বাহবা পায় অথচ তার জন্য ওই সুজিটাই এই ভাজা পোড়ার থেকে ছিল ওই চিড়ে উপকারী ছিল এর মানে এই নয় যে আমি আপনাদেরকে বলছি যে আপনারা রোজাদার কেফতারি করার জন্য শুধুমাত্র চিঁড়ে ভিজিয়েই দেবেন সুজি রান্না করেই দেবেন আপনি যা রান্না করে দেবেন সেটা যেন হয় মানুষের শরীরের জন্য উপকারী আপনি যেটা খাবেন সেটা যেন ভাজা পোড়া জাতীয় না হয় সেটা যেন হয় পানীয় জাতীয় ফলমূল জাতীয় ইত্যাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিরা ইফতারিতে এইসব খাদ্য দ্রব্যই অংশ যুক্ত রাখতেন এবং এগুলি দিয়ে ইফতার করতেন যার ফলস্বরূপ তারা সিয়ামের মতন উপকারী একটি বিধানে শারীরিক উপকারিতা তারা রাখ করেছে আজকে আমরা এখান থেকে অনেকটা দূরে সরে এসেছি অথব আমরা আমাদের জীবন শৈলীকে বিন্যাসিত করার জন্য ব্যক্তি পরিবার এবং সামাজিক জীবনকে উপকারিতা উপকার করবার জন্য আমরা যদি এই সব কর্মসূচি আবার একটি পরিবর্তন আনি ইসলামী কর্মসূচিতে যদি আমরা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই উপকৃত হব ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত যে সব কাজ কর্মগুলি আছে সেগুলি আমরা অল্প বিস্তর কিছু করেও যেতে পারবো। তাই আমাদের এই জীবনে আসুন বেঁচে থাকা অবস্থায় কোনো একটা অবদান রেখে যাই আপনি একটা বাড়ি করলেন একটা গাড়ির মালিক হলেন এগুলি আপনার ব্যক্তিগত চোখ বন্ধ হয়ে গেল এগুলি আপনার নয় এগুলি আপনার নমিনি আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী পরিজন তারা মালিক হয়ে যাবে কিন্তু আপনি আপনার জীবদ্দশায় একটা মসজিদ নির্মাণ করে যান এটা আপনার অবদান আপনার মৃত্যুর পর মানুষ যারা বেঁচে থাকবে তারা বলবে এই লোকটা আজকে আমাদের হৃদয় বেঁচে আছে বেঁচে আছে সে মসজিদের জন্য এক শতক জমি দিয়েছিল দু শতক জমি দিয়েছিল অথবা পাঁচ হাজার টাকা দিয়েছিল সে তার জীবন দশায় একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গেছে একটা মক্ত তৈরি করে গেছে একটা স্কুল তৈরি করে গেছে ইত্যাদি আজকে সে আমাদের মাঝে নেই কিন্তু সে আমাদের মাঝে দাঁড়িয়ে আছে এই স্কুলের মধ্যে স্কুলটা তার একটা নিদর্শন একটা অবদান অবদান এভাবে করে আমরা যদি আমাদের জীবনে বলোনো না কোন অবদান রেখে যাই সমাজ কল্যাণ কোন কাজে যুক্ত থাকার মাধ্যমে সেটাই কিন্তু আমাদের জীবনের বড় প্রাপ্তি সবকায় জারিয়ার মধ্যে গণ্য হবে আমি আমার জন্য সাধারণের কাছে ওই কাंतिक দাবি রাখছি যা শুন আমরা আমাদের জীবনে কিছু না কিছু অবদান রেখে যাই ব্যক্তি জীবনে ঘর বাড়ি গাড়ি যাই করি না কেন আল্লাহ সুবহান ওয়া তাআলার সামনে কিন্তু এই পৃথিবীতে সমাজবাসীর জন্য অন্যের জন্য কি করে গেছি তার প্রশ্নের জবাব দিতে হবে জান্নাতের মধ্যে অনেক মানুষ যাবে কিছু মানুষ আছে অভিযোগকারী এমন মানুষ থাকবে যে তারা জান্নাতিদেরকে দেখে বলবে এই লোকটাকে জান্নাতে কেন যাওয়া হল অত আল্লাহ মাস ওয়া তারা জান্নাতে বহু শ্রেণীর মানুষকে দেবেন এক শ্রেণীর মানুষ তাদেরকে জান্নাতে দেওয়া হবে যারা অন্যকে উপকার করতেন পর উপকারী তাকে জান্নাতে দেওয়া হবে অনেক মানুষ অবাক হয়ে যাবে যে এই লোকটা তো হস করেনি এই লোকটা বড় দানকারী ছিল না এই লোকটা তো বড় আমলকারী ছিল না কিন্তু তাকে কেন হলো জানাতে দেওয়া হবে সে অন্যের উপকার করত। করতো ইয়ারহামিন বলছেন যে মানুষের প্রতি রহম করে না আল্লাহও তার প্রতি রহম করে না দয়া করে না যে মানুষকে মানুষ ভালোবাসে না ওই মানুষকেও আল্লাহ তাআলা ভালোবাসে না তো এই সমাজ ব্যবস্থায় আমি আপনি শুধুমাত্র ব্যক্তিকে নিয়ে না ভেবে সমাজ অন্য যারা আছে তাদেরকে নিয়ে একটু ভাবি তাদের কথা একটু চিন্তা করি তাদের উপকারে আমরা আসি দেখবেন এই পৃথিবীতে সব থেকে শান্তির স্থান হলো মসজিদ এই মসজিদে গেলে মনের প্রশান্তি নেমে আসে জুমার সময় যখন ইমাম সাহেব

সাথে যুক্ত হয়ে আমরা মসজিদের প্রেমিকা হয়ে যেতে পারি কেমন যদি সংগঠিত হবে পৃথিবীর ধুলির ধুলিশ্বাস হয়ে যাবে মসজিদ একটা ঘর দাঁড়িয়ে থাকবে আল্লাহ মসজিদকে জিজ্ঞেস করবেন মসজিদ সেই দিন বলবেন আমার প্রেমিক এবং প্রেমিকা তাদেরকে ছাড়া আমি আজকে ধ্বংস হব না আল্লাহ সুমান তাকে অধিকার দেবেন তোমার প্রেমিক প্রেমিকা গুলি তুমি খুঁজে নাও মসজিদ সেই দিন মসজিদের মহাজিন মসজিদের কমিটি মসজিদের মোতাবাল্লি মসজিদের খাদেম মসজিদের যারাই যুক্ত ছিল মুসল্লিয়ান তাদেরকে ডেকে অনেকে উপলব্ধি করেছেন বিশেষ করে আমি আপনার নাগর থেকে এতটা ঠান্ডা উপলব্ধি করতে পারিনি আমাদের কলকাতাতে সারা রাত ফ্যান চালাতে হয় বর্তমানে আমি জানি একেবারেই ঠান্ডা নেই শীতের পোশাক আনে শুধুমাত্র একটা কোট এরপরে ডাক্তার বন্ধুবাবু নৌসাদ আলী সাহেবের বাইকে ছড়েই এখান থেকে এসেছি প্রচন্ড ঠান্ডায় খুবই অসুস্থতা বোধ করছি আল্লাহ সব তাল আমাদের সকলকে সেফায় কুল্লিয়া দান করুক সুস্থতা দান করুক অপরদিকে আজকে যে মসজিদের উন্নতি কল্পে এই আয়োজন এই আয়োজনে আমি আপনাদের সকলকে শরীর হওয়ার জন্য অনুরোধ করছি আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি যে আপনারা যতজন আছেন বিশেষ করে আমার কমিটির ভাইরা কমিটির সদস্য যারা আছেন সেক্রেটারি সভাপতি কেশিয়ার সাধারণ সদস্যগণ জলসা কমিটি মসজিদ কমিটি এবং আর যদি কোন কমিটি এখানে থাকে আমি সকলকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি অনুরোধ রাখছি আপনারা একটু আসুন আপনাদের সাথে আমি একটু মোলাকাত করতে চাই আমি একটু দাবি রাখতে চাই এই মসজিদের উন্নয়নের জন্য আপনারা একটু শরীর হবেন সম্মানিত আমার দিনী ভাই আমি সাধারণত কালেকশন করি না তবে মাঝে মাঝে অত্যন্ত প্রয়োজনের তাকিতে হাত বাড়াই আমি আপনাদের কাছে বলি আজ বলছি আপনার টাকা আছে আপনি দিতে পারবেন না ওই আল্লাহ আল্লাহ কবুল করেন্লাহ কবুল করবেন আর যদি আপনার টাকা হালাল না হয় আর আল্লাহ যদি কবুল না করেন আপনার পকেটে টাকার বান্ডের টাকা থেকেই যাবে মৌসিদ মাদ্রাসায় আপনি দিতে সপ্তম নাম দিতে পারবেন না তাই অল্প সংখ্যক লোক আপনারা যারাই সবাই সামনে আছেন একটু আসুন এক পাঁচশো দুশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার একশো দুশো যে যেমন পারেন আপনারা একটা আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য একটু শরীর হয়ে যাবেন আমি সেই কলকাতা থেকে আপনাদের দিনী ভাই আল্লাহর মেহের বাড়িতে এসেছি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি আসুন একটু এগিয়ে আসুন কোন আল্লাহর বান্দা আছেন যিনি পাঁচশো টাকা দিয়ে আজকে মসজিদের উন্নয়ন আপনি কামনা করবেন আপনি মসজিদে